পর্যন্ত 6 সপ্তাহের ট্রেনিং পিরিয়ডে যাবে আমাদের গাজোল একেএন হাই স্কুলের ছাত্র কমলেশ সরকার। সকলকে বলবো
আসবেন তো শুভ মুহূর্তে?
দেশের সেরা বিজ্ঞান চর্চা কেন্দ্র বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সে আয়োজিত সেমিনারে অংশ নেওয়ার পাশাপাশি গবেষণার সুযোগ পেল গাজল হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র কমলেশ সরকার। প্রতি বছর দেশের তরুণ প্রতিভাবান বিজ্ঞানীদের খুঁজে বের করার উদ্যোগ নেয় আইআইএস বেঙ্গালুরু। পরীক্ষার মাধ্যমে বাছাই করে নেওয়া হয় তরুণ বিজ্ঞানীদের। দেশে নবম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা এতে অংশগ্রহণ করতে পারে। এবছর সারা দেশ থেকে 25 জন তরুণ প্রতিভাবান বিজ্ঞানী এখানে সুযোগ পেয়েছে, যাদের মধ্যে জায়গা করে নিয়েছে কমলেশও। মে মাসের প্রথম সপ্তাহে বেঙ্গালুরুর এই প্রতিষ্ঠানে programming mathematics for young সায়েন্টিস্টের সেমিনার এবং গবেষণায় অংশ নেবে সে। 6 সপ্তাহ ধরে চলা এই সেমিনারে উপস্থিত থাকবেন দেশ বিদেশের সেরা বিজ্ঞানী ও গণিতজ্ঞরা। স্বাভাবিকভাবেই ছাত্রের এই সাফল্যে খুশি বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে কমলেশকে সংবর্ধনা জানানো হয়। গাজল হাই স্কুলের প্রধান শিক্ষক ননীগোপাল বর্মন ছাত্রের সাফল্য কামনা করে জানান, এই সাফল্যে তাঁরাও অভিভূত। এদিকে বেঙ্গালুরুর বিজ্ঞান চর্চা কেন্দ্রে গবেষণার সুযোগ পেয়ে বিস্ময়ের ঘোর যেন কিছুতেই কাটছে না কমলেশের। সে জানায়, ওখানে গিয়ে দেশ বিদেশের সেরা গণিতজ্ঞ বিজ্ঞানীদের সংস্পর্শে আসতে পারবো, এটা ভেবেই খুব ভালো লাগছে। ভবিষ্যতে গণিত নিয়ে গবেষণা করার ইচ্ছেও রয়েছে বলে জানায় সে।
গতকাল রেজাল্ট আসলো, খুবই খুশি হয়েছি। সেখানে বিখ্যাত বিখ্যাত গণিতবিদ বিজ্ঞানীদের সংস্পর্শে থাকতে পারবো বলে তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। আমি সবসময় ক্রিয়েটিভ পাওয়ার আর কিউরিওসিটির পক্ষপাতী, কিন্তু দুর্ভাগ্যবশত বর্তমান প্রচলিত শিক্ষা ব্যবস্থায় ক্রিয়েটিভিটির সুযোগটা খুবই কম। আমাদের সবাইকে ক্রিয়েটিভিটির উপর জোর দেওয়াতে এগিয়ে আসতে হবে। আশা করি আমি ভবিষ্যতে আরও উন্নতি করতে পারবো।
এই যে চান্স পেয়েছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স ব্যাঙ্গালোরে যাচ্ছে ট্রেনিংয়ের জন্য, এ বিরাট সুযোগ একটা। তো বিরাট সুযোগ এবং একটা বিরাট পোর্টাল একটা খুলে গেল তার জন্য। তো আমরা চাইবো যে সেখানে বড় বড় সায়েন্টিস্টদের সাথে থেকে ভালো ভালো প্ল্যানিং করুক, ভালো ভালো সে প্ল্যানিংগুলোকে ইমপ্লিমেন্ট করুক। হ্যাঁ, এটা আমরা চাইছি। আমাদের মতো স্কুলে এটাই প্রথম এবার এরকম একটা প্রতিযোগিতায় এবারে আমাদের প্রথম। হ্যাঁ, তার সার্বিক উন্নতি, তার সার্বিক সাফল্য কামনা করছি আমরা বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী বন্ধু সবাই আমরা আছি, যারা আমরা ওর সাথে আছি।
গাজল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?